হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। এটা হচ্ছে একটা water colour lock love condom. দেখেন কতটাই উন্নত সিলিকন, একদম এটা ক্রিস্টাল সিলিকন বলে, ক্রিস্টাল। যাই হোক, এটা সাদা হওয়ার কারণে এটাকে বলে ক্রিস্টাল সিলিকন। তো বন্ধুরা, এটা কিন্তু রিউজেবল, এটা আপনি বারবার ধুয়ে ধুয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার জিনিসটার মধ্যে সেট করলে ঠিক এভাবে মোড়ায় সেট করতে হয়, আমি এভাবে দেখালাম না, এটা ভালো আছে, ভালো থাক। তো মোড়ায় যখন সেট করবেন, আর এটা মাথা কিন্তু 2 ইঞ্চি ভরট আছে, যার কারণে আপনার জিনিসটাও কিন্তু 2 ইঞ্চি বড় হয়ে যাবে। তো এই কারণে আপনি এটা ব্যবহার করবেন কেন? কারণ অনেকে আছেন দীর্ঘ সময় ধরে আপনার সহবাসের সময় পাচ্ছেন না বা সময় নিয়ে কাজ করতে পারছেন না, তারা কিন্তু এটা পড়তে পারেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু অনেক বেশি লং টাইম সময় পেয়ে যাবেন, আর জিনিসটা অনেক বড় হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে। আর মোটা হয়ে গেলে দেখা যাচ্ছে এখনকার আপনার যে নারী পুরুষ যারা আছে তারা কিন্তু একটু মোটা হইলেই পছন্দ করে, মোটাটা ওদেরকে ভাল লাগে। মেয়েরা অনেক সময় মেয়েরা কিন্তু বলে যে একটু মোটা হলে ভালো হতো, আর একটু বড় হলে ভালো হতো। তো আপনার ছোট্ট জিনিসটাকে, ছোট্ট টুনটুনিটাকে এটার সাহায্যে আপনি বড় করে নিতে পারেন। আর এটা যখন পরবেন আপনার স্ত্রী কিন্তু দেখলে বুঝবো না যে কিছু পরছেন কিনা, মনে করবে সাধারণ condom এর মতো, পাতলা condom এর মতো পরছেন। কারণ এটা দেখতে একদম দেখেন দেখা যাবে, আপনার বাইরে থেকে আপনার জিনিসটা দেখা যাবে। তাতে করে কি আপনি ওনার সাথে সাথে একটা চালাকি করতে পারবেন। বন্ধুরা, চালাকির অনেক রকম আছে, দেখছেন। এটার মাধ্যমে যখন বলবে অনেক সময় ধরে কাজ করতেছেন, কারণ এটি পড়লে কিন্তু অনেক সময় বেড়ে যাবে, অনেক জিনিসটা অনেক বড় হবে, মোটা হবে, অনেক সময় বেড়ে যাবে। তো বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমি হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে সব জায়গায় এবং বিদেশে সহকারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।